হ্যাঁ মন্দিরা, কেমন আছো?
স্যার আমি অনেক ভালো আছি।
কি করেছো?
স্যার পড়তেছিলাম।
পড়তেছিল এখন। তোমাকে যে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটা দেখো নাই?
না স্যার। স্যার আপনি আমাকে এইগুলো ভিডিও দেন কেন?
এগুলো ভিডিও দেই, তুমি ভিডিও দেখবা, শিখবা, শিখে আমার সাথে এগুলো করবা।
না স্যার, আপনার ওয়াইফ আছে না, আপনি এগুলো ভিডিও আপনার ওয়াইফের সঙ্গে দেখবেন, আপনারা মজা করবেন, আমাকে এগুলো দেন কেন?
আচ্ছা মন্দিরা, তুমি তো অনেক চালাক মেয়ে, বুঝছো? তুমি যে আমার এখানে 3 মাস ভাড়া থাকলা, ঠিক আছে?
হুম।
তখন বললা যে স্যার টাকা দিতে পারতেছি না, একটু ম্যানেজ করেন।
হুম।
তখন আমি তোমার বাসা ভাড়া মাফ করে দিলাম। তুমি বললাম যে আমার সাথে যদি এগুলো করো তাহলে তোমার বাসা ভাড়া মাফ। তখন তুমি বললা যে আচ্ছা ঠিক আছে স্যার করবো। এই করবো কথা বলার পর কতদিন চলে গেল, তুমি হোস্টেলে ওঠার পর আর কোনো খবর নেই।
স্যার এই কারণে আমি চালাক কোথায় হলাম? তখন আমি ফার্স্ট আসছিলাম, আমি কোথাও চিনি না জানি না, আপনি আমাকে জায়গা দিছিলেন। তারপর আপনি একসময় আমাকে অফার দিয়েছিলেন, আমি বলছিলাম হ্যাঁ ঠিক আছে আমি এগুলো করব, কিন্তু তখন আপনি করেন নাই। আমিও বলছিলাম একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্য, বললেই কি এগুলো করতে হবে?
তবে তুমি একটা জিনিস কথা দিবা, কথা দিয়ে কথা রাখবা না, তাহলে এটা সেটা কেমন হয়?
সব কিছু তো কথা দিয়ে কথা রাখা যায় না। তারপরে আপনি আমার স্যার, আমি আপনার ছাত্রী, এগুলোকেই আপনার সঙ্গে করা ঠিক হবে? কখনো না।
ঠিক হবে না, ঠিক হোক, মনে বললেই তো হয় সবকিছু ঠিক, সেটা কি তোমাকে বলে বোঝাতে হয় না?
না, আমার মনে এগুলো চাই না, না আমার কখনো মনে এগুলো চাই না, আমার এগুলো ভালো লাগে না। আমি একজন স্টুডেন্ট, আমি এখন পড়তেছি।
শোনো, তুমি তো যে যখন, হ্যাঁ, তুমি যখন কলেজে আসলা বললা যে স্যার আমি একটা গরিব ছাত্রী, আমার এত নাই, আমার হোস্টেলে একটা সিট ম্যানেজ করে দেন।
হ্যাঁ বলেন।
তা আমি তোমাকে হোস্টেলে সিট ম্যানেজ করে দিলাম, তুমি হোস্টেলে উঠলা। এখন হোস্টেলে উঠে তুমি আমাকে আর চিনতেছো না, কাহিনীটা কি মন্দিরা?
স্যার আপনি রুম ভাড়া মাফ করে দিয়েছেন ঠিক আছে, আপনি আমাকে অফার দিয়েছেন সম্পর্ক করতে হবে, আমি করি নাই। হোস্টেলে আসছি, আপনি আমাকে হেল্প করছেন, কিন্তু এই কারণে কি আপনার সঙ্গে আমার মিট করতে হবে স্যার? আমি তো এখানে চালাকি কিছুই করি নাই। আমি গরিব বলে তাই বলে আপনি আমার সঙ্গে যখন তখন অফার দিবেন, আপনার অফারটা আমাকে গ্রহণ করতে হবে, এইগুলো তো আমি করবো না কখনো।
আহ, তোমার কাছে তো আমি 3 মাসের বাসা ভাড়া পাই, তাই না?
হুম।
তাহলে 3 মাসের বাসা ভাড়ার বিনিময়ে তুমি বলছিলে যে আমার সাথে ওগুলো করবা, তো এখন তুমি এরকম উল্টে যাচ্ছ কেন?
স্যার তখন আমি বিপদে পড়ছিলাম, কিন্তু আপনি আমাকে একটু সহায়তা করছিলেন, হেল্প করছিলেন, কিন্তু এই কারণে কি ওইগুলো করতে হবে? আপনি অন্য কিছু আমার কাছ থেকে চান, আমি দিব।
অন্য কিছু কি চাইবো তোমার কাছে? আমি যে জিনিসটা চাচ্ছি ওটা দাও, ওটা দিলে তো আমার হয়, আর কি লাগে?
আপনি 3 মাসের বাসা ভাড়া পান, আমি আপনার টাকা দিয়ে দিব পরে, একটু সময় হবে, কিন্তু আপনি যেটা চাচ্ছেন, আমি তো আপনার স্ত্রী না, আমি আপনার সঙ্গে এগুলো করব না।
আহ, উম, তোমাকে কেন তো তখন তো তুমি স্বীকার করেছো যে স্যার সমস্যা নেই আমি এগুলো করব। তারপর আর সময় সুযোগ হয় নাই, এখন সুযোগ পাচ্ছি, এখন তুমি আসতেছো না, কাহিনীটা কি?
আমি 3 মাস আপনার বাসায় ছিলাম, তখন আপনি এগুলো আমার সঙ্গে করলেন না কেন? তখন করলে তো আমার ওইখানেও।
তখন তো তুমি তো জানোই যে তোমার ম্যাডাম অনেক কড়া প্রকৃতির মহিলা, সে যদি এগুলো বুঝতে পারে তখন সমস্যা হবে। এখন তো তোমার ম্যাডাম আমার এখানে নেই, চলে গেছে বাপের বাড়িতে।
ও, আপনি এই সুযোগে আমার সঙ্গে এখন এই অফার দিচ্ছেন, আমাকে এখন ডাকছেন, আপনার সঙ্গে এটা করতে হবে। তখন এটা তখন চলে গেছে। 3 মাস আপনার কাছে ছিলাম, কিছু করেন নাই। এখন সেই কথাগুলো যদি এখন আমাকে বলেন যে আমাকে কিছু দিতে হবে, আমি দিব, কিন্তু আমি স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে পারবো না। কিন্তু আমি টাকা পয়সা আপনি যদি চান 3 মাসে ভাড়া দিয়ে দেবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে।
তোমাকে আর কত সময় দেবো? তুমি আজকে টাকা নিয়ে আসো, আর না হলে আমি যা বলছি তা করো।
না, আমি টাকা দিতে হলে আমার একটু সময় দিতে হবে, কিন্তু আপনি যে খেলাধুলার অফারটা দিচ্ছেন ওইটা আমি করতে পারবো না। আমি একজন রানিং স্টুডেন্ট, তারপরে আমি গরিব মেয়ে বলে আমার কোনো মান সম্মান নাই। আমি আপনার সঙ্গে এগুলো করব, আপনি আমার স্যার, এগুলো তো করা ঠিক হবে না।
তুমি তো একজন মেয়ে, তাই না?
হ্যাঁ, আমি একটা মেয়ে।
তাহলে তোমার কি কোনো চাহিদা নেই? তুমি যে তোমাকে যে ভিডিওগুলো পাঠাই, ভিডিওগুলো দেখে কি কোনো কিছু ইচ্ছে হয় না, ফিল হয় না?
না, আমি ওই ভিডিওগুলো দেখি না, এই কারণে আমার ফিল হয় না। আর আমি এখন ওরকম কোনো মন নিয়ে আমি চলি না। আমার একটাই প্ল্যান, আমার লেখাপড়া শেষ করতে হবে, তারপরে আমি প্রেম করি আর বিয়ে শাদী করি, তখন একবারে করব। এই কারণে আমি অন্যদিকে এখন মন দিই না।
পড়ালেখা করবা, এগুলো করলে কি তোমার পড়ালেখা কি কেউ আটকে রাখবে? আর পড়ালেখা করতে গেলে তো সামনে অনেক টাকা পয়সার দরকার। তুমি যদি আমার সাথে এগুলো করো, সমস্ত হেল্প করবো তোমাকে, টাকা পয়সা যা লাগবে সমস্ত কিছু আমি দেবো।
স্যার, আমার সাথে তো অনেক সুন্দরী বড় লোকের মেয়েরা আপনার সঙ্গে কথাবার্তা বলে, তাদের সঙ্গে আপনি এগুলো করেন
তাদের থেকে তো তোমাকে বেশি পছন্দ হয়। তোমার চেহারা ভালো না হলে কি হবে, তোমার তো আমাকে ভালো লেগেছে, সেটা তো বুঝতে হবে।
কিভাবে? আমার টাকা পয়সা নেই, আমার চেহারা সুন্দর না, তারপরে আমি নর্মাল ফ্যামিলির মেয়ে, কিন্তু কিভাবে ভালো লাগে আমাকে?
সেটা আমি তোমাকে বলতে পারবো না। তুমি যদি আমার সাথে কাজ করো তাহলে বলো, আর না হলে আমি কি কিন্তু তোমাকে হোস্টেল থেকেই আউট করে দেবো, সেটা কি তুমি জানো?
না স্যার, প্লিজ স্যার, আপনি এগুলো করবেন না। আপনি যদি আমাকে হোস্টেল থেকে বের করে দেন আমার লেখাপড়া হবে না, আমি কোথাও যা লেখাপড়া করতে পারবো না।
সেটা তো বুঝলাম, সেই জন্য তো তোমাকে বলতেছি ভালোই ভালোই রাজি হয়ে যাও।
কারণ এখানে আমার সমস্ত ফ্রেন্ড সার্কেল সবার সঙ্গে আমার পরিচিত হয়ে গেছে, এই জায়গাটা আমার অনেক পরিচিত হয়ে গেছে। আমি এখান থেকে অন্য জায়গায় গেলে আমার এরকম লেখাপড়া আর হবে না। স্যার আপনি আমাকে, হ্যাঁ বলেন।
শোনো একটা কথা, হ্যাঁ একটা কথা শোনো, কথাটা হলো এই যে দেখো, তোমার মতো মেয়েরা কিন্তু পড়ালেখা জোগানোর জন্য অনেক ছেলেদের সাথে কিন্তু টাকার বিনিময়ে কাজ করে, সেটা কি তুমি জানো?
হ্যাঁ আমি জানি, আমার অনেক বান্ধবীরাও এগুলো করে।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা টাকা পয়সা নেয়, ফ্যামিলি থেকে পায়, তারপরে ওরা অনেক রকম মানে মডার্নভাবে চলাফেরা করে, অনেক স্টাইল করে।
তাহলে আমিও তো বলছি যে তুমি যদি আমার সাথে এগুলো করো তাহলে তোমাকে তো অনেক টাকা পয়সা দেবো, তাহলে তুমি রাজি হচ্ছ না কেন মন্দিরা?
স্যার এখন ম্যাডাম নেই, এখন আপনি আমাকে অফারগুলো দিচ্ছেন, যখন ম্যাডাম চলে আসবে তখন কি হবে যদি আপনার সঙ্গে কিছু করি আমি?
তখন তখন কি হবে? তখন তুমি টাকা পয়সা যখন চাবা আমি তোমাকে হেল্প করবো, তুমি যদি আমার সাথে এগুলো করো।
তুমি তো একটা গরিব মেয়ে, তাই না? তোমার তো পড়ালেখা করার মতো তেমন টাকা পয়সা ফ্যামিলি থেকে দিতে পারে না। তুমি দেখি
হ্যাঁ, আমি একদম নিম্ন শ্রেণীর একজন মেয়ে, আমার বাবা মা অনেক গরিব আর কি, অনেক অসহায়ের মতো।
হ্যাঁ, তুমি তো দেখি দুই তিনটা স্টুডেন্ট পড়াও, প্রাইভেট পড়াও, ওগুলো পড়ায় ওই টাকা দিয়ে কি তোমার এই পড়ালেখার খরচ উঠবে?
হ্যাঁ, আমি মডার্নভাবে চলতে পারি না, তারপরেও কষ্ট করে চলি আর কি এইভাবে।
হ্যাঁ, সেই জায়গায় যদি আমি তোমাকে হেল্প করি সেটা তোমার জন্য ভালো না?
ভালো, কিন্তু আসলে এইগুলো যখন আমার বিয়ে হবে তখন যদি জানতে পেরে যায় আমি আগে কোনো কিছু করছি।
সেটা এখন বর্তমান সময়ে অহরহ হচ্ছে। এখন 100টা মেয়ের মধ্যে ভালো মেয়ে খুঁজতে গেলে একটাও কেউ পাবে না।
তাই আমি আপনার কথায় রাজি হলে আপনি আমার সব সুযোগ সুবিধা করে দেবেন, সমস্ত কিছু?
হ্যাঁ, তুমি যদি আমার কথায় রাজি হও, তুমি এখানে যতদিন পড়ালেখা করবা তোমার টাকা পয়সা যা লাগে সমস্ত কিছু আমি তোমাকে হেল্প করব। শুধু আমি
আমার অনেক দামি দামি বই লাগে, অনেক ভালো কসমেটিক্স লাগে, ড্রেস লাগে, এইগুলো তো আমি ওদের মতো মডার্ন হয়ে চলতে পারি না। আমি আমার বান্ধবীদের সঙ্গে আমি মিশিও না, সেই কারণে আমি সবসময় লেখাপড়া করি।
সেটাই তো সেটাই তো দেখছো, আমার এখানে তিন চারটা বাসা আছে। তিন চারটা বাসা থেকে প্রত্যেক মাসে কত টাকা বাসা ভাড়া পাই সেটা জানো তুমি? যদি আমার সাথে এগুলো করো, তুমি তো টাকা নিয়ে আমার থেকে কুল পাবা না। তোমার যা প্রয়োজন আছে প্রয়োজন মিটিয়ে ও থেকে বাইরে টাকা নিতে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ভাবার সময় দিবেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
এখন বলো।
স্যার, আমাকে একটু সময় দেন একটু চিন্তা ভাবনা করতে। আমি চিন্তা ভাবনা করে আপনাকে বলবো। আমি তো যেহেতু আপনার কাছেই আছি সবসময়, একই কলেজে লেখাপড়া হয়।
এখন আহ, এখন দেখো, তোমার বান্ধবীরা যে মডার্ন ভাবে চলাফেরা করে, দামি দামি রেস্টুরেন্টে যায় খাবার খায়, তোমার কি এগুলো করতে ইচ্ছা হয় না বন্ধুরা?
হ্যাঁ, ভালো খাবার, ভালোভাবে পড়া, এগুলো তো সবাই চায়। একটু ভালো মডার্নভাবে চলাফেরা, ভালো ড্রেস পরা, এগুলো তো সবাই পছন্দ করে, সবার ইচ্ছা। কিন্তু আসলে আমি টাকার সমস্যার কারণে করতে পারি না।
হ্যাঁ, তোমার সব সমস্যা আমি মিটিয়ে দেবো, তুমি জাস্ট আমার সাথে শুধু ওগুলো করো। হ্যাঁ।
স্যার, আমাকে একটু ভাবতে দেন। যদি আমি সব কিছু ভেবেচিন্তে আমার মনের কাছে ভালো লাগে, আমি আপনাকে বলবো। আমাকে একটু সময় দিতে হবে।
আর এসব বিষয়ে আবার কিসের ভাবনা চিন্তা? তোমাদের বান্ধবীরা এগুলো কাজ করতেছে, প্রত্যেক রাতে 4,000 5,000 করে টাকা নিয়ে আসতেছে, ভালোভাবে চলতেছে ফিরতেছে, হ্যাঁ, হোটেলে যাইতেছে।
আর এই বিষয়গুলো কিন্তু আপনি সহজ ভাবলে আমার কাছে সহজ মনে হয় না, যে এই সমস্ত কিছু কেউ জানতে পারলে তখন আমি এখানে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ, তুমি তো হ্যাঁ, তুমি তো আর হোটেলে হোটেলে গিয়ে অন্য মানুষের সাথে এগুলো করবে না।
আপনি আমার স্যার, আমি আপনার ছাত্রী।
তুমি তো জাস্ট আমার সাথে করবা, এটা গোপনে থাকবে। এটা জাস্ট তুমি জানবা আর আমি জানবো, আর কেউ জানবে না। বুঝতে পেরেছো মান্দিরা?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এখন তুমি কি বলো, আজকে রাত্রে আসবে?
ঠিক আছে, এখন তো দুপুর, আমি বিকেলে চিন্তা ভাবনা করে সময় করে দেখবো, ঠিক আছে? সময় করে আমি আপনাকে ফোন দিয়ে জানাবো।
তাহলে কি মন্দিরা আজকে রাত্রে আসবা তুমি? বলো।
স্যার আজকে রাত্রে শিওর আমি বলতে পারছি না, কারণ আমাকে একটু সময় দেন স্যার। আমি আপনার কথা মতো কাজ করবো কি করবো না, আমাকে একটু সময় দিতে হবে। আগে তো কখনো বলেন নাই, এরকম অফার দিলেন, অবশ্যই আমার চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা, তুমি যে যে হ্যাঁ, তোমাকে যে আমি প্রত্যেকদিন ভিডিও পাঠাই, তুমি ভিডিও গুলো কি কখনো দেখো না, সিন করো না, মেসেজ গুলো দেখো না?
না স্যার, মেসেজগুলো দেখি কিন্তু আমি ভিডিও দেখি না। আমি জানি ভিডিও দেখলে মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে, আমার লেখাপড়ার সুবিধা হবে না, সমস্যা হবে, এই কারণে আমি ভিডিওগুলো দেখি না। আর আমি ভাবি আপনি আমার একজন স্যার, আপনার এই ভিডিওগুলো দেখে তখন আমি আপনাকে কী কথা বলবো?
তোমাকে যে আমি এই যে যখন আমি তোমাকে বাসা ভাড়া মাফ করে দিলাম, বললাম যে আমি যখন যা চাইবো তাই দিতে হবে, তখন তো তুমি বুঝো নাই যে আমি কি চাইবো তোমার কাছে।
তখন তো ভাবছিলাম আপনি আমাকে জাস্ট ট্রাই করছেন, আমি নতুন, আমি কোনো কিছু বুঝি না, হয়তো আপনি আমাকে অন্যভাবে ট্রাই করছেন, আমি তখন এটা ভাবছিলাম।
তখন এটা ভেবেছো।
জি স্যার।
আহ, তুমি যে যে পড়ালেখা করতেছো, তোমার যে যত বই টই, সমস্ত বই টই কি কিনেছো?
না, এগুলো আমি নোট করি, তারপরে আমার বান্ধবীর কাছ থেকে নোট নিয়ে আসি, এগুলো পড়ে আবার তাদেরকে দিয়ে দিই। আমার তো বই নাই, অনেকগুলো বই কিনতে হবে আর কি। তারপরে একভাবে চলি, আমি এভাবেই চলতে পারবো স্যার, সমস্যা নেই।
হুম, তুমি আজকে রাত্রে আসো, তোমার বই পোশাক আশাক কেনার যাবতীয় টাকা পয়সা সব আজকে তোমাকে দিয়ে দেবো।
স্যার ঠিক আছে, যেহেতু আপনি আমাকে সব কিছু দিতে চেয়েছেন, রাজি হয়েছেন, আমি বিষয়টা ভেবে দেখি, কারণ যেখানে আমি এত কিছু পাবো, তাই সেই কাজটা করার জন্য আমাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে।
কিসের চিন্তা ভাবনা? কোনো চিন্তা ভাবনা নাই। শোনো, তোমাকে আমি আগে থেকেই ভালো লাগছে, যখন তুমি আমার এখানে বাসা ভাড়া নিয়েছো তখন থেকে ভালো লাগছে। তা না হলে আমি তোমাকে 3 মাসের বাসা ভাড়া মাফ করে দিতাম না, বুঝতে পেরেছো মান্দিরা?
কিন্তু আসলে ওখান থেকে আমি হোস্টেলে আসার পরে আপনি আমাকে কোনো অফার দেন নাই। হঠাৎ করে দেখি এদিন আপনি আমাকে ভিডিও পাঠান, অনেক মেসেজ করেন, আমি বুঝতে পারি না যে কেন এগুলো করেন, কারণ সরাসরি তো কখনো কথা হয় নাই, এই কারণে আর কি।
হুম। দেখো, হোস্টেলে অফার দেই না, কারণ হোস্টেলে অনেক মেয়েরা থাকে, তাদের সাথে থাকো তুমি, তোমার ফোন যদি অন্য কোনো মেয়েদের কাছে থাকে, তারা বুঝতে পেরে যাবে যে তোমার সাথে আমার এরকম একটা সম্পর্ক। আর যেহেতু আমি হোস্টেল পরিচালনা করি, হোস্টেল সুপার, হ্যাঁ, সেই কারণে যদি
আমি ভাবছি কি স্যার হয়তো আমাকে ট্রাই করছে, কারণ কলেজে আমার সাথে অনেক সুন্দর মেয়ে, অনেক বড় লোকের মেয়ে, তারা অনেক স্টাইল নিয়ে আসে, তাদের অনেক দামি আইফোন, তারপরে গাড়িতে আসে, কিন্তু স্যার তাদেরকে কিছু বলে না, আমাকে এরকম অফার দেয়। আমি তো ভাবছি আমাকে অন্যরকমভাবে মনে হয় আপনি ট্রাই করছেন, যেহেতু আপনার বাসা ছেড়ে আমি চলে আসছি, কারণ সরাসরি আপনি আমাকে কিছু বলেন না, এই জন্য আমি আর কি এগুলো আমি দেখি না ভিডিও মেসেজগুলো।
আরে সেটা তুমি দেখবে কেন? কারণ কখন কাকে ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে? হ্যাঁ, তুমি এখানে
আসলে আমি কারোর সঙ্গে প্রেম করি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, এই দিকে আমার কোনো মন নেই।
এই জন্যই তো তোমাকে আমি ভালোবেসেছি। অন্য যে মেয়েরা আছে হোস্টেলে থাকে, ওরা তো সবগুলারই বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের সাথে এগুলো করে, আর তুমি করো না বিধায় তো তোমাকে আমি বলতেছি, সেটা তো তোমার বুঝতে হবে।
ওকে স্যার, আপনি আমাকে অফার দিয়েছেন, যেহেতু অনেকদিন ধরে আপনি আমাকে পছন্দ করেন, কিন্তু আমিও চিন্তা ভাবনা করে দেখি যে আসলে কাজটা করা যায় কিনা। আমি ভেবে দেখে আপনাকে ফোন করব বিকেলে।
তো তাহলে তুমি কি বিকালে আমাকে জানাবা এই বিষয়ে?